চীনকে অবশেষে মানতেই হয়েছে যে ভারতকে হালকাভাবে নেওয়া তাদের বড় ভুল ছিল। এটা কোনো গুজব নয় বা আমাদের পক্ষের দাবি নয়। চীনের নিজের শীর্ষ সামরিক কর্মকর্তারাই এখন প্রকাশ্যে বলছেন, ভারতকে তারা ঠিকভাবে বুঝতে পারেনি। বেজিংয়ের ভেতরের আলোচনা থেকে যে কথাগুলো বেরিয়ে আসছে তাতে স্পষ্ট যে চীনের পুরনো ধারণা ভেঙে পড়েছে। তারা ভেবেছিল ভারত ধীরে চলবে, বেশি ঝুঁকি নেবে না, আর বড় সংঘর্ষ হলে বিদেশি সরঞ্জামের ওপর নির্ভর করে পড়বে। কিন্তু ভারত নীরবে এমন কাজ করেছে যেগুলো চীনের সব হিসাব এলোমেলো করে দিয়েছে। আজ চীনের দুশ্চিন্তা শুধু সীমান্তে কত সেনা আছে তা নিয়ে নয়, তাদের আসল চিন্তা ভারতের বাড়তে থাকা শক্তি আর সেই শক্তি দূরে গিয়েও দেখানোর ক্ষমতা নিয়ে। অর্থাৎ ভারত এখন শুধু নিজের এলাকা বাঁচানোর দেশ নয়, প্রয়োজনে অনেক দূর পর্যন্ত প্রভাব ফেলতে পারে এমন শক্তিতে বদলে যাচ্ছে। গত কয়েক মাসে চীনের থিঙ্ক ট্যাঙ্ক, সামরিক গবেষণা সংস্থা আর পিএলএর সঙ্গে যুক্ত কর্মকর্তাদের কথাবার্তায় এই পরিবর্তন পরিষ্কার দেখা যাচ্ছে। আগের মতো ইঙ্গিতের ভাষা নেই, এখন সরাসরি বলা হচ্ছে যে ভারত সম্পর্কে তাদের পুরনো সব হিসাব ভুল ছিল। চীনের শীর্ষ সামরিক নেতৃত্ব পর্যন্ত স্বীকার করেছে যে ভারতের স্বদেশী অস্ত্র বানানোর ক্ষমতা তাদের পুরনো যুদ্ধ পরিকল্পনাকে চ্যালেঞ্জ করছে। এতদিন চীন ধরে নিয়েছিল বড় সংঘর্ষ হলে ভারতকে বিদেশ থেকে অস্ত্র, যন্ত্রাংশ আর গোলাবারুদ আনতে হবে, এতে সরবরাহে সমস্যা হবে, রাজনৈতিক চাপ বাড়বে আর ভারত দীর্ঘদিন যুদ্ধ চালাতে পারবে না। কিন্তু বাস্তবে ভারত ঠিক উল্টোটা করে দেখিয়েছে। নিজের দেশেই অস্ত্র বানানো, দ্রুত সরবরাহের ব্যবস্থা আর ধীরে ধীরে বিদেশি নির্ভরতা কমানো, এই সব কিছু মিলিয়ে ভারতের অবস্থান বদলে গেছে। এখন ভারতের যুদ্ধের শক্তি শুধু সংখ্যায় নয়, বরং নির্ভুল আঘাত করার ক্ষমতায়। কম অস্ত্র ব্যবহার করেও বড় ক্ষতি করার যে কৌশল ভারত গড়ে তুলছে, সেটাই চীনের সবচেয়ে বড় চিন্তার কারণ। চীনের ভয় শুধু ড্রোন বা ক্ষেপণাস্ত্রের সংখ্যা নিয়ে নয়, তাদের আসল দুশ্চিন্তা এই যে ভারত যুদ্ধ দীর্ঘ না করেই সীমিত সময় বড় প্রভাব ফেলতে পারে। সহজ কথায় বলতে গেলে ভারত শুধু অস্ত্র বানাচ্ছে না, যুদ্ধের খেলার নিয়মই বদলে দিচ্ছে। আগে যেখানে দীর্ঘ যুদ্ধ, বড় সেনা আর বিশাল সরবরাহই ছিল মূল কথা, এখন সেখানে নির্ভুল আঘাত, দ্রুত সিদ্ধান্ত আর প্রযুক্তির ভূমিকা অনেক বেশি। এই বদলটাই চীনের জন্য অস্বস্তির কারণ। কয়েক বছর আগেও অনেকেই ভাবত প্রযুক্তির দিক থেকে ভারত চীনের অনেক পিছিয়ে। ড্রোন, নির্ভুল ক্ষেপণাস্ত্র, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, এইসব ক্ষেত্রে চীনই এগিয়ে আছে বলে মনে করা হতো। চীন নিজেও ভাবত এশিয়ায় উন্নত ড্রোন বা বড় আকারে অস্ত্র উৎপাদনের ক্ষমতা শুধু তাদেরই আছে। কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যে ভারত এই ব্যবধান অনেকটাই কমিয়ে ফেলেছে। যখন ভারত নির্ধারিত সময়ের মধ্যে ফিলিপিন্সকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র সরবরাহ করল আর পরে আর্মেনিয়াকেও সময়মতো অস্ত্র দিল, তখন চীনের সেই আত্মবিশ্বাসে ফাটল ধরতে শুরু করে।
একই সময়ে ভারত গাইডেড বোমা, মিসাইল ডিফেন্স সিস্টেম আর নানা নতুন প্রযুক্তি নিজের দেশে তৈরি করতে শুরু করে। এগুলো শুধু কাগজে নয়, বাস্তবেও কাজ করছে। এটাই চীনের জন্য সবচেয়ে বড় ধাক্কা। 2026 সালের 9 জানুয়ারি ভারতের প্রতিরক্ষা ইতিহাসে বিশেষ দিন হয়ে থাকবে। সেদিন হায়দ্রাবাদের ডিআরডিএল ল্যাবে এমন এক পরীক্ষা সফল হয়, যা ভারতকে বিশ্বের হাতে গোনা কয়েকটি উন্নত দেশের কাতারে নিয়ে যায়। সেখানে একটি স্ক্র্যামজেট ইঞ্জিনের দীর্ঘ সময়ের গ্রাউন্ড টেস্ট সফলভাবে সম্পন্ন করা হয়। সহজ ভাষায় বলতে গেলে, সাধারণ রকেটের মতো আলাদা করে অক্সিজেন বহন না করে এই ইঞ্জিন বাতাস থেকেই অক্সিজেন নিয়ে কাজ করে। ফলে ক্ষেপণাস্ত্র হালকা হয়, অনেক দ্রুত যায় এবং অনেক দূর পর্যন্ত আঘাত করতে পারে। এই পরীক্ষার মানে হল ভারত নিজের হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরির পথে অনেকটা এগিয়ে গেছে। এই সাফল্যের ফলে ভারত এখন সেই ছোট গোষ্ঠীর মধ্যে ঢুকে পড়েছে, যেখানে আগে শুধু আমেরিকা, রাশিয়া আর চীন ছিল। এর প্রভাব শুধু ভবিষ্যতের ক্ষেপণাস্ত্রের নয়, ভারত রাশিয়ার যৌথ প্রকল্প ব্রহ্মসের নতুন সংস্করণেও পড়ছে। আগামী দিনে এই প্রযুক্তির ওপর ভিত্তি করে আরও দ্রুত, আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি হওয়ার কথা রয়েছে। সবচেয়ে গর্বের বিষয় হল, এতে ভারতের নিজস্ব প্রযুক্তির ব্যবহার বাড়ছে, ফলে অন্য দেশের ওপর নির্ভরতা কমছে। এটাই আসল অর্থে আত্মনির্ভরতা। আজকের ভারত শুধু নিজের জন্য অস্ত্র বানাচ্ছে না, বরং বিশ্বের বহু দেশে অস্ত্র রপ্তানিও করছে। একসময় যে দেশ প্রায় সবকিছু আমদানি করত, আজ সে ধীরে ধীরে রপ্তানিকারকে বদলে যাচ্ছে। এই বদল চীনের চোখে সবচেয়ে বেশি লাগে, কারণ তারা সবসময় ভারতকে প্রযুক্তিতে পিছিয়ে থাকা দেশ বলে ভেবেছিল। কিন্তু এখন ভারত উৎপাদন, সরবরাহ আর প্রযুক্তি, এই তিন দিকেই চীনের ভাবনাকে চ্যালেঞ্জ করছে। এই শক্তি হঠাৎ করে আসেনি, এর পেছনে আছে দীর্ঘ ইতিহাস। 1962 সালের যুদ্ধ ভারতকে শিখিয়েছিল নিজের ওপর ভরসা না থাকলে কত বড় মূল্য দিতে হয়। পরে 65 আর 71 সালের যুদ্ধে বিদেশি সহায়তায় সাফল্য এলেও 90-এর দশকে পরিস্থিতি বদলে যায়। তখন ভারত নতুন অংশীদার খুঁজতে শুরু করে, নিজের প্রযুক্তি গড়ে তোলার দিকে মন দেয়। সেই ধারাবাহিক প্রচেষ্টার ফল আজ চোখে পড়ছে। এখন ভারত 100-রও বেশি দেশে প্রতিরক্ষা সরঞ্জাম পাঠাচ্ছে। যে দেশ একসময় শুধু কিনত, সে দেশ এখন বিক্রিও করছে। একই সময়ে চীন নিজের ভেতরের সমস্যায় জর্জরিত। সামরিক নেতৃত্বে পরিবর্তন, অভ্যন্তরীণ চাপ আর সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রীকরণ, এই সব কিছু মিলিয়ে চীনের শক্তির ভেতরে কিছু দুর্বলতাও দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন, যদি বড় সংঘর্ষ হয়, তাহলে এই একক নিয়ন্ত্রণ ব্যবস্থাই চীনের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। চীনের আরেকটি বড় দুশ্চিন্তা ভারতের গোলা বারুদ উৎপাদন। কয়েক বছর আগে ভারত নিজের প্রয়োজনের খুব অল্প অংশ নিজে বানাতে পারত, কিন্তু এখন অধিকাংশ গোলাবারুদ দেশেই তৈরি হচ্ছে। এর মানে হল, দীর্ঘ সময়ের কোনো সংঘর্ষে ভারতকে আর বিদেশি সাহায্যের জন্য বসে থাকতে হবে না। চীনের কাছে এটা শুধু সামরিক ধাক্কা নয়, তাদের অহংকারেও আঘাত। আজকের ভারত আর 1962 সালের ভারত নয়। তখন নেতৃত্ব দুর্বল ছিল, প্রস্তুতি কম ছিল আর আত্মবিশ্বাসও ততটা ছিল না।
আজ পরিস্থিতি একেবারে আলাদা। প্রতিরক্ষায় যে অর্থ খরচ হচ্ছে, তার বড় অংশই স্বদেশি উৎপাদন আর ভবিষ্যতের প্রযুক্তিতে লাগানো হচ্ছে। ভারত এখন শুধু সীমান্তে দাঁড়িয়ে থাকা শক্তি নয়, বরং জল, স্থল, আকাশ আর মহাকাশ সব ক্ষেত্রেই নিজেকে প্রস্তুত করছে। এই বদল শুধু অস্ত্রের নয়, এটা আত্মসম্মানের গল্প। সব মিলিয়ে বলা যায়, ভারত আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে তাকে হালকাভাবে নেওয়া যায় না। চীন সেটাই এখন বুঝতে শুরু করেছে। তাদের পুরনো ধারণা ভেঙে পড়ছে আর নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে তারা বাধ্য হচ্ছে। আগামী দিনে ভারত আর চীনের শক্তির এই পাল্লা কোন দিকে যাবে, তা সময়ই বলবে। তবে একটা বিষয় পরিষ্কার, ভারত এখন শুধু জবাব দেওয়া দেশ নয়, বরং নিজের শর্তে খেলতে শেখা একটি শক্তি।
অন্যদিকে DonaldTrump আবার এমন এক কথা বলেছেন যা শুনে অনেকেই চমকে গেছেন। তিনি বলেছেন, আমেরিকা খুব শিগগিরই একটি ল্যান্ড স্ট্রাইক, মানে স্থল অভিযান শুরু করতে পারে। কিন্তু এইবার তার লক্ষ্য ভেনেজুয়েলা বা গ্রিনল্যান্ড নয়। তার কথায়, এবার নিশানা হতে পারে আমেরিকার সবচেয়ে বড় প্রতিবেশী দেশ মেক্সিকো। এই ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। কেউ অবাক, কেউ ভয় পাচ্ছে, আবার কেউ কেউ বলছে এটা নাকি দরকারি একটা কঠিন সিদ্ধান্ত। ট্রাম্পের বক্তব্যের মূল কথা হল, মেক্সিকোতে যে ড্রাগ কার্টেলগুলো আছে, তারা শুধু আমেরিকার সমস্যা নয়, পুরো বিশ্বের জন্য এক ভয়াবহ বিপদ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলছেন, গত কয়েক দশক ধরে এই কার্টেলগুলো এমন এক জটিল নেটওয়ার্ক তৈরি করেছে যেখান থেকে ড্রাগ ছড়িয়ে পড়ছে পৃথিবীর প্রায় সব দেশে। তার দাবি, অনেক সময় ড্রাগ অন্য কোথাও তৈরি হলেও প্রথমে তা মেক্সিকোতে আসে, তারপর সেখান থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এই কারণেই তিনি মনে করেন এই সমস্যার শিকড় মেক্সিকোতেই। এই বক্তব্যের সঙ্গে সঙ্গে ট্রাম্প আরও বড় অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, মেক্সিকোর সরকারগুলো আসলে কার্টেলদের বিরুদ্ধে ঠিকভাবে কাজ করে না। তার মতে, যে সরকারই সেখানে ক্ষমতায় আসুক না কেন, কোনো না কোনোভাবে তারা এই গ্যাংগুলোর সঙ্গে আপোষ করে চলে। ট্রাম্পের ভাষায়, অনেক সময় সরকার শুধু দেখানোর জন্য কিছু অভিযান চালায়, যেন দুনিয়ার সামনে মনে হয় তারা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু বাস্তবে নাকি কার্টেলদের সঙ্গে গোপন সমঝোতা থাকে। তিনি এমন কথাও বলেছেন যে ধরা যাক বড় চালান থেকে সামান্য অংশ জব্দ করে সরকার দেখায় তারা কাজ করছে, আর বাকি বড় অংশ নির্বিঘ্নে বাইরে চলে যায়। ট্রাম্পের সমর্থকেরা বলছেন, এই কারণেই আজ আমেরিকা, ইউরোপ, এশিয়া, এমনকি ভারতের অনেক এলাকাতেও ড্রাগের সমস্যা বাড়ছে। তাদের দাবি, এই মাদক পাচারের জালে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তরুণ সমাজ। অনেক পরিবার ভেঙে যাচ্ছে, অনেক তরুণ নেশায় জড়িয়ে পড়ছে, অপরাধ বাড়ছে। এই পরিস্থিতিতে ট্রাম্পের যুক্তি হল, যখন মেক্সিকোর সরকার, পুলিশ বা সেনাবাহিনীকে পুরোপুরি বিশ্বাস করা যাচ্ছে না, তখন বাইরের শক্তিকে হস্তক্ষেপ করতেই হবে। এখানেই আসে তার সবচেয়ে বিতর্কিত প্রস্তাব। ট্রাম্প বলেছেন, একমাত্র চূড়ান্ত সমাধান হতে পারে আমেরিকান সেনাকে মেক্সিকোর মাটিতে নামানো। তার মতে, ঠিক যেভাবে একসময় মধ্যপ্রাচ্যে আইএসআইএসের বিরুদ্ধে মারাত্মক অভিযান চালানো হয়েছিল, সেভাবেই কার্টেলগুলোকেও সন্ত্রাসী সংগঠন হিসেবে ধরে তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান চালানো দরকার। তিনি বলছেন, এতে একে একে এই গ্যাংগুলোর শিকড় উপড়ে ফেলা যাবে আর মাদক পাচারের এই বিশাল নেটওয়ার্ক ভেঙে পড়বে।
এই বক্তব্যে অনেক মানুষ সমর্থন দিচ্ছেন। তারা বলছেন, মেক্সিকোর ভেতরের রাজনীতি আর দুর্নীতির কারণে কার্টেলরা এত শক্তিশালী হয়ে উঠেছে যে স্থানীয়ভাবে তাদের দমন করা আর সম্ভব নয়। তাদের মতে, যদি সত্যি শক্ত হাতে এই গ্যাংগুলোর বিরুদ্ধে অভিযান চালানো যায়, তাহলে শুধু আমেরিকাই নয়, পুরো বিশ্ব উপকৃত হবে। তারা মনে করেন, এতে বহু বছর ধরে যে মাদক সংকট চলছে তা অনেকটাই কমে যাবে আর ভবিষ্যতের প্রজন্ম বড় ক্ষতি থেকে বাঁচবে। তবে একই সঙ্গে এই প্রস্তাব নিয়ে গভীর উদ্বেগও রয়েছে। অনেক বিশ্লেষক বলছেন, এক দেশের সেনা অন্য দেশের ভেতরে ঢুকে অভিযান চালানো মানে সার্বভৌমত্বের বড় লঙ্ঘন। এতে দুই দেশের মধ্যে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে আর পুরো অঞ্চল অস্থির হয়ে উঠতে পারে। তাদের মতে, কার্টেলদের বিরুদ্ধে লড়াই জরুরি ঠিকই, কিন্তু তার পথ হতে হবে কূটনৈতিক সমঝোতা, আন্তর্জাতিক সহযোগিতা এবং মেক্সিকোর ভেতরের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা। ট্রাম্পের বক্তব্যে আরও একটা বিষয় উঠে এসেছে, সেটা হলো বিশ্বাসের সংকট। তিনি বারবার বলেছেন, মেক্সিকোর সরকার, সেনা বা পুলিশ কাউকেই আর পুরোপুরি ভরসা করা যায় না। তার দাবি, সবাই কোনো না কোনোভাবে কার্টেলদের প্রভাবের মধ্যে পড়েছে। এই কারণেই তিনি মনে করেন, বাইরে থেকে সরাসরি হস্তক্ষেপ ছাড়া আর কোনো উপায় নেই। তার সমর্থকেরা বলেন, বহু বছর ধরে নানা দেশের সরকার কথা বলছে, চুক্তি করছে, কিন্তু বাস্তবে পরিস্থিতি খুব একটা বদলায়নি। তাই এবার নাকি কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এই পুরো বিষয়টি শুধু আমেরিকা আর মেক্সিকোর মধ্যে সীমাবদ্ধ নয়। ট্রাম্পের বক্তব্যে বারবার উঠে এসেছে বিশ্বের তরুণ সমাজের কথা। তার সমর্থকেরা বলছেন, ড্রাগের কারণে শুধু একটি দেশের সমস্যা হচ্ছে না, এটা এখন বৈশ্বিক সংকট। ভারতের মতো দেশেরও অনেক রাজ্যে নেশার প্রভাব বাড়ছে, পরিবার ভাঙছে, অপরাধ বাড়ছে। এই পরিস্থিতিতে ট্রাম্পের যুক্তি হল, যখন মেক্সিকোর সরকার, পুলিশ বা সেনাবাহিনীকে পুরোপুরি বিশ্বাস করা যাচ্ছে না, তখন বাইরের শক্তিকে হস্তক্ষেপ করতেই হবে। তবে প্রশ্ন থেকে যায়, বাস্তবে এমন অভিযান হলে কি হবে? সমালোচকরা বলছেন, মেক্সিকো একটা বড় দেশ, সেখানে লক্ষ লক্ষ সাধারণ মানুষ থাকে যাদের সঙ্গে কার্টেলদের কোনো সম্পর্ক নেই। সামরিক অভিযান মানেই গোলাগুলি, সংঘর্ষ, ভয়, উদ্বাস্তু সমস্যা। তারা আশঙ্কা করছেন, এতে নিরীহ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি আন্তর্জাতিক আইনের দিক থেকেও এমন পদক্ষেপকে বৈধতা দেওয়া কঠিন হবে। সব মিলিয়ে ট্রাম্পের এই ঘোষণাকে ঘিরে বিশ্বজুড়ে তীব্র আলোচনা চলছে। কেউ বলছেন তিনি সাহসী কথা বলছেন, যেটা বহু নেতা বলার সাহস করেননি। কেউ বলছেন এটা বিপজ্জনক চিন্তা, যা পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে। একদিকে আছে মাদক আর অপরাধের ভয়াবহ বাস্তবতা, অন্যদিকে আছে যুদ্ধ আর অস্থিরতার আশঙ্কা। এই রিপোর্টের মূল কথা হল, ট্রাম্পের প্রস্তাব একটি বড় বিতর্কের জন্ম দিয়েছে। তিনি বলছেন, কার্টেলদের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপই একমাত্র উপায়। তার সমর্থকেরা মনে করেন, এতে বিশ্ব উপকৃত হবে, তরুণ সমাজ রক্ষা পাবে। আবার অনেকেই মনে করেন, এর পরিণতি ভয়াবহ হতে পারে এবং সমস্যার স্থায়ী সমাধান সামরিক পথে সম্ভব নয়। শেষ পর্যন্ত এই বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায় তা সময়ই বলবে। তবে এটুকু স্পষ্ট যে মাদক কার্টেল আর আন্তর্জাতিক অপরাধ প্রশ্নে এখন পুরো বিশ্ব নতুন করে ভাবতে বাধ্য হয়েছে। আর এই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে ট্রাম্পের এই বিতর্কিত প্রস্তাব।